Padma, Arial Khan, ভুবনেশ্বরের পলল ভূমি আর চৌরাস্তার দৃষ্টিনন্দন ডাইভারশন সব তোমারই প্রতীক্ষায়। অবারিত বেলাভূমি আর নেতিতে গজানো সদ্য আতুনজালারা লকলকে সবুজ গ্রীবায় মাথা উঁচু করে আছে তোমার প্রতীক্ষায়। এই বুঝি কুলুকুলু শব্দে ঢেউ ভেঙে এসে তোমার ট্রলার থামল কোন দুর্গম চরে, নেমে এলে দৃপ্ত পায়ে। কৃষকের ঘামের গন্ধ তোমাকে পথ চিনিয়ে নেয়। কর্ষিত ভূঁই থেকে লোকালয়, হাটে মাঠে সাধারণ উঠোনে। কি অনায়াসেই তোমার জন্য প্রতীক্ষারত হয় নির্মোহ আতিথ্য, তুমি নিমেষেই বিলীন হও। একেই বুঝি বলে জননেতা। কি মানসিক ভারাক্রান্তে একাত্ম হও, আড়িয়াল খার গ্রাসে বিলীন সম্বলহারা গেরস্তের চৌচালার বিয়োগাত্মক উপাখ্যানে। রোদ পড়া বিকেলে জোবাদের প্রীতি ম্যাচে তোমার উপস্থিতি ও একাত্মতা ভীষণ উদ্বেলিত করে ক্রীড়া সারথীদের। আমি কৈশোরে হারিয়ে যাই। আট পৌরে জায়া জননীরা কি মায়ায় তোমাকে একবার ছুঁয়ে দেখবার প্রত্যয়ী হয়, কি হৃদ্যতায় ছড়িয়ে দেয় দৈব আশীর্বাদ। দেখে ভীষণ কাঙাল মনে হয় নিজেকে, মানুষের আশীর্বাদের কাঙাল। তোমার ভাণ্ড উপচে পড়লে আমাকে দিও, আমি গায়ে মাখবো, বোতলে ভরে রেখে দিব কৃতজ্ঞতার প্রিজারভেটিভে সারা জীবন অনন্তকাল।